নমস্কার, আমি দীপশিখা, আপনারা দেখছেন KHABOR BANGLA। দেখে নেব এই মুহূর্তের বিস্তারিত খবরগুলি। মুখে নয় পদত্যাগ করে দেখান, মমতাকে আক্রমণ নিশীথের। সম্প্রতি একটি ভিডিও বার্তায় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক বলেন, উনি মুখে বলছেন পদত্যাগ করব, করে দেখান, তাহলে তো মানুষ বুঝবে আপনি সত্যি কথাও বলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী, পদত্যাগ ইস্যুতে বললেন প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী। আমরা বিভিন্ন সময় নানান ঘটনার পরিপ্রেক্ষিতে ওনার এই রূপ দেখেছি। একদিকে তিনি বলছেন তিলোত্তমার বিচার চাই, আবার যারা এই খুন ধর্ষণের সঙ্গে যুক্ত তাদের রক্ষা করতে রাজ্যবাসীর করের টাকায় 21 জনের নামি দামি উকিল নিযুক্ত করেছেন সুপ্রিম কোর্টে। আজ উনি বলছেন 30 দিনেও কোনো সুবিচার হয়নি, অথচ উনি নিজেই পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী।
প্রথম কথা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মিথ্যেবাদী এবং তিনি যে একই মুখে বারংবার বিভিন্ন কথা বলেন এটা এর আগেও আমরা দেখেছি। দিতে পারি বা দেব এই ধরনের কথার চেয়ে নিজে প্রমাণ করে দেখাক।
সম্প্রতি এক ভিডিও বার্তায় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক আরো বলেন, উনি মুখে বলছেন পদত্যাগ করব, করে দেখান, তাহলে তো মানুষ বুঝবে আপনি সত্যি কথাও বলেন। এছাড়াও উত্তরের এই বিজেপি নেতা তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বলেন, আরজি করের মতো ঘটনা আরো ঘটে গেলেও মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন না, কারণ উনি ক্ষমতার লোভী।
শুধুমাত্র সান্ত্বনা দেওয়ার জন্য, শুধুমাত্র সিম্প্যাথি নেওয়ার জন্য এই কথা বলে কোনো লাভ হবে না। যদি সত্যিকারের ক্ষমতা থাকে, উনি যে কথা বলেছেন পদত্যাগ করবার কথা, উনি পদত্যাগ করে দেখাক, তাহলে বোঝা যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিই তিনি যে কথা বলেন সেটা করে দেখান।
কোচবিহার থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। আরজিকর কাণ্ডে কলেজ পড়ুয়াদের মতামত নেওয়ার AIEDSO ছাত্র নেতাদের মারধর করার অভিযোগ উঠল বালুরঘাটে। অভিযোগের তীর বালুরঘাট কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ।
আরজিকর কাণ্ডে কলেজ পড়ুয়াদের মতামত নেওয়ায় AIDSO ছাত্র নেতাদের মারধর করার অভিযোগ উঠল বালুরঘাটে। অভিযোগের তীর বালুরঘাট কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বিরুদ্ধে। কেন মতামত নেবে তারা, তাও কলেজের সামনে? সেই মতামত গ্রহণ করার সময় হঠাৎই বালুরঘাট কলেজের সামনেই তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তাদের উপর আক্রমণ চালায়। আরজিকর নিয়ে আন্দোলন করা ছাত্র নেতাদের মারধর করা হয়, ছিঁড়ে দেওয়া হয় জামা কাপড় থেকে পোস্টার ব্যানার।
আজকে আমরা বালুরঘাট কলেজ গেটে মূলত কলেজ ডিএসও ইউনিটের উদ্যোগেই একটা প্রোগ্রাম হচ্ছিল। আরজিকরের ঘটনা সকলেই জানে, সহ সারা রাজ্য জুড়ে মেয়েরা যেভাবে নিরাপত্তাহীন, মেয়েদের নিরাপত্তা এবং আরজিকরে অবিলম্বে তদন্ত করে কোনো টালবাহানা না করে শাস্তির দাবিতে একটা ক্যাম্পেনিং চলছিল। সেখানে কলেজের তৃণমূলের গুন্ডারা, তৃণমূল ছাত্র পরিষদের গুন্ডারা আমাদের ওপরে বর্বরভাবে আক্রমণ করে জামা কাপড় সব ছিঁড়ে দিয়েছে, জিনিসপত্র ছিঁড়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের ওপরও তারা আক্রমণ করেছে। সেইটা আমরা প্রচণ্ড ধিক্কার জানাচ্ছি এবং যারা এই ঘটনাটা ঘটিয়েছে টিএমসিপির, অবিলম্বে বালুরঘাট শহরের পরিবেশ রক্ষার জন্য, বালুরঘাট শহরে মা বোনেদের সুরক্ষার জন্য তাদের গ্রেপ্তার করা উচিত এবং শাস্তি দেওয়া উচিত।
অন্যদিকে তাদের বিরুদ্ধে ওঠাও সব অভিযোগ অস্বীকার করেছে বালুরঘাট কলেজ তৃণমূল ছাত্র ইউনিয়নের সদস্যরা।
দেখুন, আমরাও চাই শান্তিপূর্ণভাবে সব রকম বিক্ষোভ যারা আছে তারা করুক, ঠিক আছে, আমাদের কোনো ইয়ে নেই, কোনো বাধা সৃষ্টি করার কোনো ব্যাপারই নেই। কিন্তু ওরা একটা স্লিপে হচ্ছে ওদের মতামত জারি করছিল যে স্টুডেন্টের কাছে কী মতামত, ঠিক আছে, কিন্তু ওদেরকে যে 50 টাকা করে যে চাওয়া হচ্ছে, এইটা কিন্তু কখনো হচ্ছে মানা যায় না। সেই জন্য আমরা গিয়ে বলছিলাম যে তোমরা স্টুডেন্টদের কাছে কেন যাচ্ছ টাকা।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। এ নিয়ে বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করতে চলেছে আক্রান্ত এআইডিএসও ছাত্রনেতা তরিত বসাক। বালুরঘাট থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।
চলে যাব পরবর্তী খবরে। সিবিআই ভুয়ো পরিচয় নামে সঙ্গীত শিল্পীকে প্রাণনাশের হুমকি, 5.5 লক্ষ টাকা লুট করলো সাইবার অপরাধীরা। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতনের পূর্বপল্লীতে। এই ঘটনায় অত্যন্ত আতঙ্কিত ওই সঙ্গীত শিল্পী।
সিবিআই ভুয়ো পরিচয়ে নামী সঙ্গীত শিল্পীকে প্রাণ নাশের হুমকি, 5.5 লক্ষ টাকা লুট করলো সাইবার অপরাধীরা। ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতনের পূর্বপল্লীতে। এই ঘটনায় অত্যন্ত আতঙ্কিত ওই সঙ্গীত শিল্পী। সুনিধি নায়েক নামে ওই শিল্পী বিশ্বভারতী সঙ্গীত ভবনের প্রাক্তন ছাত্রী। তার নিজের বাড়ি আসানসোলে হলেও কর্মসূত্রে তিনি শান্তিনিকেতনের পূর্বপল্লীতে একটি ভাড়া বাড়িতে থাকতেন। যেদিন ঘটনাটা ঘটেছিল সেদিন তিনি একাই ছিলেন। তার দাবি, দুষ্কৃতীরা তাকে সিবিআই পরিচয় দিয়ে ভিডিও কলের মাধ্যমে প্রায় গোটা দিন হোম অ্যারেস্ট করে রেখেছিল। এরপর তাকে ও তার বাবাকে প্রাণনাশের হুমকি দিয়ে অনলাইনের মাধ্যমে 5.5 লক্ষ টাকা আদায় করে। তাৎপর্যপূর্ণভাবে তার ভাড়া বাড়ির 100 মিটারের মধ্যেই রয়েছে শান্তিনিকেতন থানা ও এসডিপি অফিস। ফলে নতুন ধরনের এই অপরাধের বিষয়টি জানাজানি হতেই শান্তিনিকেতনে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। যদিও অভিযোগের প্রেক্ষিতে ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিনিকেতন থানা।
ইন শর্ট যদি আমি বলি, আসলে আমাকে এবং আমার বাবাকে মার্ডারের হুমকি দিয়ে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা নেওয়া হয়।
কার নাম করে, কি নাম করে?
হায়দ্রাবাদ CBI police.
কবে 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 ছিল ফোনটা?
ওয়েডনেসডে, বুধবার। মানে ফোন, এটা পুরো প্রসেসটা তো মানে গোটা একদিনের একটা, পুরো গোটা একদিনের বিষয়। সো ইন শর্ট যদি আমি বলতে চাই তাহলে ফোন করে ওরা ফার্স্টে জানায় যে আমার নামে কোনো ক্রেডিট কার্ড তোলা হয় হায়দ্রাবাদ ব্যাংক থেকে এবং আমি নাকি মানি লন্ডারিং এর কেসে যুক্ত নরেশ গোয়েলের সাথে, নরেশ গোয়েল বলে কেউ একজন আছে, তার সাথে নাকি আমি মানি লন্ডারিং এর কেসে যুক্ত। তো এই বলে আসলে কনভারসেশন শুরু করা হয় that I am under arrest, I am suspect money laundering এর কেসে। সো এটা নিয়েই কনভারসেশন আসলে শুরু হয় এবং শেষ হয় হচ্ছে আমার টাকা নিয়ে।
চলে যাব পরবর্তী খবরে। তুমুল বৃষ্টি, চলছে অবস্থান। স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টি উপেক্ষা করে আন্দোলনে জুনিয়র চিকিৎসকেরা। জুনিয়র ডাক্তাররা নিজেরাই ত্রিপল ধরে দাঁড়িয়ে আছেন। ত্রিপলের নিচে দাঁড়িয়ে ওই তুমুল বৃষ্টি, চলছে অবস্থান। স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টি উপেক্ষা করে আন্দোলনে জুনিয়র চিকিৎসকেরা। জুনিয়র ডাক্তাররা নিজেরাই ত্রিপল ধরে দাঁড়িয়ে আছেন। ত্রিপলের নিচে দাঁড়িয়ে বলছেন তারা, we want justice. তুমুল বৃষ্টি, চলছে অবস্থান। স্বাস্থ্য ভবনের সামনে বৃষ্টি উপেক্ষা করে আন্দোলনে জুনিয়র চিকিৎসকেরা। জুনিয়র ডাক্তাররা নিজেরাই ত্রিপল ধরে দাঁড়িয়ে আছেন। ত্রিপলের নিচে দাঁড়িয়েই we want justice slogan. বৃষ্টিকে উপেক্ষা করে আন্দোলনে জুনিয়র চিকিৎসকেরা। তুমুল বৃষ্টি, চলছে অবস্থান স্বাস্থ্য ভবনের সামনে। চলে যাব পরবর্তী খবরে। দিল্লি রেলের ঠিকাদার মুকেশ চাওলার গাড়ি থেকে 1 কোটি 1 লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় চলতি মাসের 6 তারিখ গ্রেফতার হয় পুলিশের এসআই অসীম চক্রবর্তী। সিবিআই এর এসআই চন্দন চৌধুরী বরখাস্ত হওয়ায় 8 ব্যাটালিয়নের কর্মী মৃত্যুঞ্জয় সরকার সহ আরো 6 জন।
দিল্লির রেলের ঠিকাদার মুকেশ চাওলার গাড়ি থেকে 1 কোটি 1 লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় চলতি মাসের 6 তারিখ গ্রেফতার হয় পুলিশের এসআই অসীম চক্রবর্তী, সিআইডির এসআই চন্দন চৌধুরী, বরখাস্ত হওয়া 8 ব্যাটালিয়নের কর্মী মৃত্যুঞ্জয় সরকার সহ 6 জন। তদন্তের ভিত্তিতে পূর্ব মেদিনীপুরের তমলুক থেকে গ্রেফতার হয় আরও একজন। দুর্গাপুর থানা পুলিশ তদন্তের ভিত্তিতে বৃহস্পতিবার রাতে ঝাড়খণ্ডের রাঁচি থেকে আরও একজনকে গ্রেফতার করে। ধৃত ব্যক্তির নাম অঙ্কিত সিং। দুর্গাপুর থানার পুলিশ শুক্রবার দুপুর 1টায় ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে।
मुझे पता नहीं मुझे क्यों पकड़ा, मैं एक स्टूडेंट हूँ और लगता है मुझसे जानना चाह रहे थे, जितना भी मैं जानता था मैं बता दिया हूँ।
हाँ, आपका ईंट भट्टा कहाँ पर है?
ईंट भट्टा रांची में है।
रांची।
रांची में रिंग रोड में ईंट भट्टा।
और मैं पढ़ाई सुखदेव नगर।
गाँव गाँव
गांव हो गया रांची।
अच्छा, आप क्या पढ़ते हैं?
मैं बीकॉम में पढ़ाई करता हूँ।
अच्छा।
थर्ड ईयर, फाइनल ईयर में हूँ।
तो इसमें कैसे फंसे?
मैं इसमें कभी लिप्त था ही नहीं, बस मुझे घर से उठा लिया गया है।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।
ম্যাকট্রন স্টেবিলাইজার পশ্চিম বাংলার বুকে বহুদিনের সুপরিচিত কোম্পানি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান ম্যাকট্রন স্টেবিলাইজার, যা আপনাকে দেয় বিশ্বাস, ভরসা এবং সুরক্ষা।
এখানে সমস্ত ধরনের ডোমেস্টিক ও ইন্ডাস্ট্রিয়াল স্টেবিলাইজার পাওয়া যায় সুলভ মূল্যে। টেকসই এবং পাওয়ারফুল স্টেবিলাইজারের জগতে এক অন্য নাম ম্যাকট্রন স্টেবিলাইজার।
আমাদের ব্র্যান্ডে আরো অনেক কিছু পাবেন। রয়েছে ওয়াটার কন্ট্রোলার, রয়েছে main line change over, battery charger, সর্বোচ্চ স্টেবিলাইজার এবং ডিসি পাওয়ার প্যাক।
তাই চোখ বন্ধ করে ভরসা করতে পারেন ম্যাকট্রন স্টেবিলাইজারের ওপর।
ম্যাকট্রন স্টেবিলাইজার।